Sandeshkhali কাণ্ডের মূল অভিযুক্ত শেখ শাহজাহানের দুর্নীতির সাম্রাজ্যে ইডির হানা। শাহজাহানের বিরুদ্ধে নতুন করে মামলা রুজু করে শুক্রবার কলকাতা ও শহরতলির 6টি জায়গায় তল্লাশি অভিযান ইডি আধিকারিকদের। সম্প্রতি রেশন বন্টন দুর্নীতি সংক্রান্ত একাধিক নতুন তথ্য ইডির হাতে এসেছে। সেই তথ্যের ভিত্তিতেই ইডির এই অভিযান বলে সূত্রের খবর। জানা গিয়েছে, ম্যাগনাম এক্সপোর্ট কোম্পানির সঙ্গে নাম জড়িয়ে রয়েছে শেখ শাহজাহান ও একাধিক ব্যবসায়ী। সেই যোগসূত্র ধরেই শুক্রবার সাত সকালেই যাদবপুরের বিজয়গড়ে ব্যবসায়ী অরূপ সোমের বাড়িতে পৌঁছে যান ইডি আধিকারিকরা।
পাইকারি ব্যবসা যা এরকম কিছু তো না, সেরকম ইয়া হাই ফাই ব্যাপার হেন তেন তা না, এটা মোটামুটি আর কি। হ্যাঁ, মাছের এরকম ব্যবসায় প্রচুর লোক আছে, প্রচুর লোক করছে।
সেখানে একদিকে যেমন ব্যবসায়ীর বাড়ির ভেতরে তল্লাশি চালান ইডি আধিকারিকরা, তেমনি অরূপ সোমের বিলাসবহুল গাড়ির ভেতরের অংশ পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখা হয়।
মূলত ম্যাগনাম এক্সপোর্ট নামে একটি কোম্পানির নাম উঠে আসে এই তদন্তে এবং সেই তদন্ত সেই নামের পর থেকে সেই নামের সঙ্গে জড়িয়ে থাকা ব্যবসায়ীদেরকেই মূলত এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
হ্যাঁ, সন্দেশখালি যাতায়াত আমাদের সব জায়গায় যাওয়ার আছে, মেদিনীপুর যাই, সন্দেশখালি যাই, উড়িষ্যা যাই।
এই ম্যাগনাম এক্সপোর্ট এই কোম্পানিতে কি যোগ রয়েছে? অরূপ সোম কি কোনো পদে রয়েছেন জানেন?
অরূপ সোম এজেন্ট আছে, অরূপ সোম হচ্ছে মেন। আমরা মাছের কারবার করি, যেখানে মেঘম্যান কোম্পানিতে আমরা মাছ দিই। আমি অরূপ সোমের ড্রাইভার, মেন মাছ দিই আমি ওখানে। আমি দাদার সাথে মেঘনানেও যাই, সব জায়গায় যাই।
মানে শাহজাহানের কাছ থেকে কি মাছ কিনতেন?
তো সাজেনের কাছ থেকে মাছ কিনে, সাজেন তো মাছ আমাদের পাঠাতো, কোম্পানিতে পাঠাতো।
এদিন ম্যাগনাম এক্সপোর্ট কোম্পানির ডিরেক্টর অরুণ সেনগুপ্তের বিরাটির বাড়িতেও তল্লাশি চালান ইডি আধিকারিকরা। পাশাপাশি তার একাধিক ফার্মেও তল্লাশি চালানো হয়। শেখ শাহজাহানের সঙ্গে ওই ব্যবসায়ীর কবে থেকে সম্পর্ক, রেশন দুর্নীতির কালো টাকা কোনোভাবে ব্যবহার করা হয়েছে কিনা সে বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করেন ইডি আধিকারিকরা। রেশন বন্টন দুর্নীতির পর্দা ফাঁস করতে তেড়ে ফুঁড়ে তদন্তে নেমেছে ইডি। তদন্তে এই দুর্নীতির মাথার নাম বেরিয়ে আসে কিনা সেটাই এখন দেখার। Calcutta news.